আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু আম, বেশ সংবেদনশীল কিন্তু দারুণ ইন্টারেস্টিং। একজন শ্রোতা আমাদের কাছে কুরআন ও বাইবেলে নারীর অধিকার নিয়ে বেশ কিছু সোর্স পাঠিয়েছেন আর জানতে চেয়েছেন যে এর তুলনামূলক চিত্রটা ঠিক কেমন। তো আজকে আমরা কোনো ধর্মকে বড় বা ছোট করতে আসিনি। আমাদের মিশনটা খুব পরিষ্কার, এই দুটো প্রধান ধর্মগ্রন্থে আসলে নারীর মর্যাদা আর অধিকার নিয়ে কি বলা আছে সেটা নিরপেক্ষভাবে খতিয়ে দেখা। আর পুরোটা সময় জুড়ে আমার মাথায় একটা বড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ধর্মগ্রন্থে যা লেখা আছে আর সমাজে যা বাস্তবে ঘটে, এই দুটোর মধ্যে ফারাকটা ঠিক কোথায়?
এই প্রশ্নটা একেবারে আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে। আর এই তুলনার জন্য আমরা মানে একটা মজার পথে এগোব। কোনটার পর কোনটা এভাবে না গিয়ে বরং কিছু থিম ধরে ধরে দেখব, যেমন আধ্যাত্মিক মর্যাদা, অর্থনৈতিক অধিকার, সামাজিক ভূমিকা, এইসব। আর দুই ধর্মগ্রন্থে এই বিষয়গুলো কিভাবে এসেছে তা পাশাপাশি রেখে বোঝার চেষ্টা করব। তবে শুরুতেই একটা ব্যাপার মাথায় রাখা দরকার। ধর্মগ্রন্থের মূল বাণী আর সময়ের সাথে সাথে মানে সাংস্কৃতিক প্রভাবে তার যে প্রয়োগ, এই দুটো জিনিস কিন্তু এক নয়। প্রায়ই আমরা এই দুটোকে গুলিয়ে ফেলি।
ঠিক আছে, তাহলে চলুন শুরু করা যাক একেবারে গোড়া থেকে, সৃষ্টির ধারণা দিয়ে। নারী আর পুরুষের আধ্যাত্মিক অবস্থানটা কোথায়? বাইবেলের জেনেসিসে তো খুব শক্তিশালী একটা কথা বলা আছে যে ঈশ্বর নিজের প্রতিমূর্তিতে মানবজাতিকে সৃষ্টি করলেন, নর ও নারী হিসেবেই। মানে শুরুতেই একদম সমান প্ল্যাটফর্মে দাঁড় করানো হয়েছে।
একদম। এই ঈশ্বরের প্রতিমূর্তি বা ইমাগো ডেই ধারণাটা পশ্চিমা সভ্যতার জন্য খুব প্রভাবশালী। এর মানে হল আধ্যাত্মিকতার দিক থেকে নারী ও পুরুষের মধ্যে কোনো উঁচু নিচু ভেদাভেদ নেই। মজার ব্যাপার হল, কোরআনেও প্রায় একই রকম একটা ধারণা পাই আমরা। সূরা আন-নিসার প্রথম আয়াতে বলা হচ্ছে, মানবজাতিকে সৃষ্টি করা হয়েছে একটি প্রাণ থেকে এবং সেই একই উৎস থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করা হয়েছে। এখানেও মূল উৎসের দিক থেকে দুজনই সমান, কেউ কারো অধীনস্থ নয়।
বাহ, তার মানে দুটো ধর্মগ্রন্থের একদম শুরুতেই নারী পুরুষের আধ্যাত্মিক সমতার একটা
একটা শক্ত ভিত্তি দেয়া আছে। কিন্তু আসল পরীক্ষাটা তো শুরু হয়
সামাজিক আর আইনি অধিকারের ক্ষেত্রে, তাই না? যেমন ধরুন টাকা পয়সার ব্যাপারটা, এখানে ছবিটা কেমন?
এখানেই খুব ইন্টারেস্টিং একটা পার্থক্য চোখে পড়ে। কোরআন এই বিষয়ে মানে ভীষণভাবে সুনির্দিষ্ট। যেমন ধরুন, সূরা আন-নেসার একটা আয়াতে পরিষ্কার বলা হয়েছে, পুরুষ যা অর্জন করে তা তার, আর নারী যা অর্জন করে তা তার। এটা সপ্তম শতাব্দীর আরবের প্রেক্ষাপটে একটা বৈপ্লবিক ঘোষণা ছিল।
দাঁড়ান এক সেকেন্ড, তার মানে তার মানে একজন নারী যদি ব্যবসা করে বা কাজ করে কিছু উপার্জন করেন, সেই টাকার ওপর তার স্বামীর আইনত কোনো অধিকার নেই। এটা তো এটা তো অবিশ্বাস্য রকমের আধুনিক একটা ধারণা, প্রচলিত ধারণার সাথে তো একদমই মেলে না।
ঠিক তাই। শুধু তাই নয়, বিয়ের সময় যে মোহর বা মাহার দেওয়া হয়, যেটা অনেকটা বিয়ের উপহারের মতো, সেটা পুরোপুরি নারীর ব্যক্তিগত সম্পত্তি। আবার ধরুন উত্তরাধিকারের বিষয়টা। ইসলামপূর্ব আরবে নারীরা সাধারণত কোনো সম্পত্তি পেত না। কুরআন এসে প্রথমবারের মতো সম্পত্তিতে নারীর অংশ নির্দিষ্ট করে দেয়। এখন এই অংশটা হয়তো পুরুষের অর্ধেক, কিন্তু একেবারে শূন্য থেকে নির্দিষ্ট একটা অংশ পাওয়াটা ছিল একটা বিরাট পরিবর্তন।
আচ্ছা, এই যে বললেন অংশটা অর্ধেক, আধুনিক যুগের একজন শ্রোতা তো সাথে সাথেই প্রশ্ন তুলতেন, এটা আধ্যাত্মিক সমতার ধারণার সাথে একটু সাংঘর্ষিক হয়ে গেল না?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর ক্লাসিক্যাল ব্যাখ্যাটা হল, দেখুন, ইসলামিক আইন অনুযায়ী পরিবারের ভরণপোষণের সম্পূর্ণ আর্থিক দায়িত্বটা পুরুষের ওপর। নারীর উপার্জিত অর্থ তার নিজের, সেটা সংসারে খরচ করতে তিনি বাধ্য নন। তাই দায়িত্বের তারতম্যের কারণে অধিকারেও এই পার্থক্য রাখা হয়েছে। এটাই ক্লাসিক্যাল ব্যাখ্যা। কিন্তু হ্যাঁ, এই ব্যাখ্যা নিয়ে আধুনিক যুগে অনেক বিতর্ক ও আলোচনা চলছে।
বেশ, তাহলে কুরআনের চিত্রটা হল আধ্যাত্মিক সমতার সাথে একটা সুস্পষ্ট আইনি কাঠামো। এবার যদি আমরা বাইবেলের দিকে তাকাই, সেখানে নারীর অর্থনৈতিক অধিকারের ছবিটা কেমন ছিল?
বাইবেলের সময়কালটা তো অনেক দীর্ঘ, তাই ছবিটাও বেশ জটিল। ওল্ড টেস্টামেন্টের সমাজ ছিল মূলত পিতৃতান্ত্রিক। সম্পত্তির উত্তরাধিকার সাধারণত পুত্রদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু এর মধ্যেও দারুণ কিছু ব্যতিক্রম আছে। যেমন জেলোফেহাদের কন্যাদের গল্পটা। তাদের বাবা কোনো পুত্র সন্তান না রেখেই মারা যান। তখন তারা সরাসরি মসির কাছে গিয়ে সম্পত্তির অধিকার দাবি করে এবং এবং ঈশ্বর তাদের পক্ষেই রায় দেন। এটা প্রমাণ করে যে কঠোর নিয়মের মধ্যেও আলোচনার বা পরিবর্তনের সুযোগ ছিল।
তার মানে নিয়মটা পুরুষকেন্দ্রিক হলেও একেবারে দুর্ভেদ্য ছিল না, তাই তো?
একদমই না। আরেকটা উদাহরণ হল প্রবচন একত্রিশে বর্ণিত গুণবতী নারীর কথা। তাকে শুধু ঘরের কাজে সীমাবদ্ধ রাখা হয়নি, তিনি জমিজমা দেখছেন, কেনাবেচা করছেন, নিজের ব্যবসা চালাচ্ছেন। অর্থাৎ নারীর অর্থনৈতিক কর্মকাণ্ডের একটা শক্তিশালী চিত্রও বাইবেলে পাওয়া যায়। তবে কোরআনের মতো সুনির্দিষ্ট আইনি কাঠামো এখানে নেই, বরং কিছু উদাহরণ আর নীতির কথা বলা আছে।
আচ্ছা, এবার আসি বিয়ে আর বিচ্ছেদের মতো ব্যক্তিগত অধিকারী। কোরআনে তো আমরা জানি যে বিয়েতে নারীর সম্মতিটা বাধ্যতামূলক।
হ্যাঁ, শুধু সম্মতিই নয়, ইসলাম নারীকে নিজে থেকে বিবাহ বিচ্ছেদ চাওয়ার অধিকারও দিয়েছে, যাকে বলা হয় খোলা। এটা কিন্তু একটা বিশাল ক্ষমতা। এর মানে হল বিয়েটা কোনো একতরফা চুক্তি নয়, যেখানে শুধু পুরুষই সম্পর্ক শেষ করার সিদ্ধান্ত নিতে পারে।
এটা সত্যি একটা যুগান্তকারী ধারণা। বাইবেলের প্রেক্ষাপটে বিষয়টা কেমন ছিল?
হুম ওল্ড টেস্টামেন্টে বিবাহ বিচ্ছেদের অধিকার মূলত পুরুষের হাতেই ছিল, কিন্তু নিউ টেস্টামেন্টে এসে যিশু বিষয়টাকে আরও কঠিন করে তোলেন এবং বলেন যে শুধুমাত্র ব্যভিচারের কারণেই বিচ্ছেদ হতে পারে। তবে এখানে মূল ফোকাসটা ছিল বিবাহকে একটি পবিত্র বন্ধন হিসাবে দেখা, নারী বা পুরুষের অধিকারের চেয়েও বেশি।
যিশুর কথা যখন এলোই, প্রায় শোনা যায় যে তিনি তার সময়ের তুলনায় অনেক বেশি নারী বান্ধব ছিলেন। এটা কতটা সত্যি?
এটা অনেকাংশেই সত্যি। সেই সময়ের ইহুদি সমাজে পুরুষরা সাধারণত প্রকাশ্যে নারীদের সাথে কথা বলতেন না, বিশেষ করে যাদের সামাজিক অবস্থান ভালো ছিল না। কিন্তু যিশু শুধু সামরীয় নারীর মতো নারীদের সঙ্গে কথা বলেননি, তাদের শিক্ষাও দিয়েছেন। তিনি সেই নারীর প্রতিও দয়া দেখিয়েছিলেন যার ওপর ব্যভিচারের অভিযোগ ছিল, যখন সমাজ তাকে পাথর মেরে হত্যা করতে চেয়েছিল। আর গ্যালেশীয়দের কাছে লেখা চিঠিতে তো আধ্যাত্মিক সমতার চূড়ান্ত ঘোষণাটাই করা হয়েছে। খ্রিস্টে পুরুষ নারীর কোনো ভেদ নেই।
কিন্তু তাহলে তাহলে প্রেরিত পলের কিছু লেখা, যেমন এক টিমথিতে, যেখানে বলা হয়েছে আমি নারীকে শিক্ষা দিতে বা পুরুষের ওপর কর্তৃত্ব করার অনুমতি দিই না, এই অংশগুলো নিয়ে এত বিতর্ক কেন? এটা তো যিশুর দেখানো পথের ঠিক উল্টো মনে হচ্ছে।
আর এটাই খ্রিস্টধর্মের অন্যতম বড় একটা আলোচনার বিষয়। এই বিতর্ক হাজার হাজার বছর ধরে চলছে। একদল মনে করেন পলের এই নির্দেশনা ছিল তৎকালীন একটি নির্দিষ্ট চার্চের নির্দিষ্ট সমস্যার সমাধান, যা সার্বজনীন নয়। অন্য দল এটিকে একটি সার্বজনীন নীতি হিসেবে দেখেন। এ কারণেই তো খ্রিস্টধর্মের বিভিন্ন শাখায় নারীর ভূমিকা নিয়ে এত ভিন্নতা দেখা যায়। কিছু চার্চে নারীরা বিশপ পর্যন্ত হতে পারেন, আবার অনেক জায়গায় তারা ধর্মীয় নেতৃত্বে আসতে পারেন না।
তার মানে এখানে ধর্মগ্রন্থের ব্যাখ্যার উপর অনেক কিছু নির্ভর করছে। আচ্ছা, এবার একটা বিষয়ে আসি যা আমাকে ব্যক্তিগতভাবে খুব নাড়া দেয়। কোরআনের সেই আয়াত যেখানে কন্যা শিশু হত্যা নিয়ে কথা বলা হয়েছে। জাহিলিয়াত বা অজ্ঞতার যুগে আরবে কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়ার মতো একটা ভয়ঙ্কর প্রথা ছিল।
ঠিক। আর সেই সমাজের বুকে দাঁড়িয়ে কোরআন যখন প্রশ্ন তুলল, যখন জীবন্ত কবর দেওয়া কন্যাকে জিজ্ঞাসা করা হবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল, এটা শুধু একটা আইন ছিল না, এটা ছিল একটা প্রচণ্ড আবেগঘন চপেটাঘাত। এটা সরাসরি মানুষের বিবেককে জাগিয়ে দেওয়ার একটা চেষ্টা। নারী জীবনের অধিকারকে এতটা জোরালোভাবে প্রতিষ্ঠা করাটা ছিল এক কথায় অভূতপূর্ব।
এই ধরনের শক্তিশালী নারী নেতৃত্বের উদাহরণ কি বাইবেলেও আছে?
অবশ্যই। ওল্ড টেস্টামেন্টে দেবোরার কথা ভাবুন। তিনি শুধু একজন বিচারকই ছিলেন না, তিনি ছিলেন একজন সামরিক নেত্রীও। একটা ঘোর পিতৃতান্ত্রিক সমাজে একজন নারী একটা জাতিকে যুদ্ধে নেতৃত্ব দিচ্ছেন, এটা কল্পনা করাও কঠিন। তার মানে সামাজিক কাঠামো যাই হোক না কেন, যোগ্য নারী নেতৃত্বের উদাহরণ বাইবেলেও উজ্জ্বলভাবে তুলে ধরা হয়েছে। আবার নিউ টেস্টামেন্টে মেরি ম্যাগডালেনের মতো নারীরা যিশুর মিশনের গুরুত্বপূর্ণ অংশ ছিলেন।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, ছবিটা বেশ জটিল। একদিকে আধ্যাত্মিক সমতার কথা বলা হচ্ছে, অন্যদিকে সামাজিক অধিকারে অনেক পার্থক্য দেখা যাচ্ছে।
ঠিক। আর এখানেই আমাদের আলোচনার সবচেয়ে আকর্ষণীয় বিরোধাভাস বা প্যারাডক্সটা লুকিয়ে আছে। ব্যাপারটা একটু খেয়াল করুন।
কুরআন, যেখানে নারীকে উত্তরাধিকার, নিজস্ব সম্পত্তি এবং বিবাহ বিচ্ছেদের মতো অত্যন্ত সুনির্দিষ্ট আইনি ও অর্থনৈতিক অধিকার দেওয়া হয়েছে, সেই ধর্মটি আজ এমন অনেক সংস্কৃতির সাথে যুক্ত যেখানে নারীর অধিকার ভীষণভাবে সীমিত।
আর অন্যদিকে?
আর অন্যদিকে নিউ টেস্টামেন্ট, যেখানে মূলত আধ্যাত্মিক সমতার ওপর জোর দেওয়া হয়েছে এবং সুনির্দিষ্ট আইনি কাঠামো তেমন নেই, সেই গ্রন্থটি পশ্চিমা সভ্যতার ভিত্তি, যেখানে নারীরা পরবর্তীতে আইনগতভাবে ব্যাপক অধিকার অর্জন করেছে। এর মানে কি দাঁড়ায়? এর মানে হল, আসল গল্পটা শুধু ধর্মগ্রন্থে কি লেখা আছে তা নয়, আসল গল্পটা হল সেই লেখা এবং মানুষের পরিবর্তনশীল সংস্কৃতি ও সমাজের মধ্যে যে একটা একটা শক্তিশালী এবং অনেক সময় অপ্রত্যাশিত সংঘাত বা সমন্বয় হয়, তার গল্প। প্রায়ই দেখা যায় সামাজিক প্রথা ধর্মগ্রন্থের উদার বাণীকেও ছাপিয়ে যায়।
তার মানে টেক্সট বা ধর্মগ্রন্থ এক জিনিস আর কনটেক্সট বা প্রেক্ষাপট আরেক জিনিস, আর এই দুটো টানাপোড়েনে নারীর অধিকারের ইতিহাস তৈরি হয়েছে। আজকের আলোচনা থেকে এটা স্পষ্ট যে প্রচলিত ধারণার বাইরে গিয়ে ধর্মগ্রন্থগুলো সরাসরি পড়লে এমন অনেক কিছু পাওয়া যায় যা আমাদের গভীরভাবে ভাবতে বাধ্য করে।
একদম। আর এই আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা চিন্তা রেখে যেতে চাই। ধর্মগ্রন্থের শাশ্বত বাণী এবং আমাদের এই দ্রুত পরিবর্তনশীল আধুনিক বিশ্বের বাস্তবতার মধ্যে ভারসাম্যটা কিভাবে তৈরি হতে পারে? ধর্মগ্রন্থের নির্দেশনাগুলোকে আজকের দিনে প্রাসঙ্গিক এবং ন্যায্য বা জাস্ট রাখার উপায় কি হতে পারে? এই প্রশ্নটার কোনো সহজ উত্তর নেই, কিন্তু এই প্রশ্নটা করে যাওয়াটাই হয়তো সবচেয়ে জরুরি।